যুদ্ধের অবসান ঘটাতে পুতিনের সাথে দেখা করতে প্রস্তুত বলে মন্তব্য করেছেন জেলেনস্কি। গাজায় ইসরায়েলের তৈরি বালি টিভি থেকে 66 ফিলিস্তিনির লাশ উদ্ধার। আন্তর্জাতিক আদালতের উপর ট্রাম্পের নিষেধাজ্ঞা। চীনে ইরানি তেল সরবরাহকারী কোম্পানির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা। এদিকে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে ভারতের সংসদে আলোচনা। আমাদের হাতে গাজাকে তুলে দেবে ইসরায়েল বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা, ডক্টর ইউনূসের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব, পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় সরকারকে আহ্বান বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ছাত্র জনতা আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে ভারতের সংসদে উচ্চকক্ষে রাজ্যসভায় আলোচনা হয়েছে। বৃহস্পতিবার এক সংসদ সদস্যের প্রশ্নের জবাবে দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের অনুরোধের জবাব দেয়নি ভারত। রাজ্যসভার সদস্য ডাক্তার জন ব্রিত্তাসের প্রশ্নের জবাবে পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং বলেন, 2024 সালের 5 আগস্ট ভারতে আসার আগে করা অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণও চেয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশের এই প্রত্যর্পণের জবাব ভারতের পক্ষ থেকে দেওয়া হয়নি। রাজ্যসভার অধিবেশনে আইন প্রণেতা ব্রিত্তাস পররাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে জানতে চান, বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যাবর্তন চেয়েছে কিনা, এর কারণ কি এবং ভারত সরকারের প্রতিক্রিয়া কি ছিল। তার প্রশ্নের জবাবে পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং সংসদকে এই তথ্য জানান। গত বছরের ডিসেম্বরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যাবর্তনের বিষয়ে ব্যবস্থা নিতে ভারতের সরকারের প্রতি আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায় বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, আমরা আমাদের অবস্থান সম্পর্কে ভারতকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি। আমরা বলেছি আমরা তাকে বিচারিক প্রক্রিয়ার জন্য ফেরত চাই। বুধবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যদের ভারত থেকে ফিরিয়ে আনার জন্য প্রত্যর্পণ চুক্তির আওতায় সব ধরনের প্রচেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। তিনি বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যাদের বিচার চলছে, আমরা তাদের ফিরিয়ে আনার চেষ্টা করছি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি তার দেশে চলমান সংঘাতের অবসান ঘটাতে রাজনৈতিক ও কূটনৈতিক উপায় নিয়ে আলোচনা করার জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করার বিষয়ে তার প্রস্তুত থাকার কথা ব্যক্ত করেছেন। European Bank for Reconstruction and ডেভেলপমেন্টের প্রেসিডেন্ট ওডলি রেনাউডের বসার সাথে বৈঠকের পর কিয়েভে এক সংবাদ সম্মেলনে বক্তৃতাকালে তিনি একথা বলেন। এ সময় যুদ্ধের শেষ করার বিষয়ে পুতিন কথা বলতে ভয় পান বলেও দাবি করেন জেলেনস্কি। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। ওডিল রেনাউড বসর সাথে বৈঠকের পর বৃহস্পতিবার কিয়েভে ওই সংবাদ সম্মেলনে জেলেনস্কি দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো বিশ্বাস করে রাশিয়া ছাড়া পুতিনকে ছাড়া কূটনৈতিক অসম্ভব। তাই আমি বলেছিলাম কি এই যুদ্ধ কিভাবে আমাদের জন্য শেষ হবে সে বিষয়ে একমত হতে পারলে আমি প্রস্তুত। আমরা কূটনীতির জন্য প্রস্তুত।
এখানে আমার কোনো সমস্যা নেই। সমস্যাটি হলো, আমার কাছে মনে হচ্ছে পুতিন মূলত যুদ্ধের অবসানের কথা বলতে ভয় পাচ্ছেন। ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্টের থাকাকালে দেশটির সঙ্গে শান্তি আলোচনা নিষিদ্ধ করে ইউক্রেনে 2022 সালে একটি ডিক্রি জারি করেছিল এবং জেলেনস্কি নিজেই সে বছর ওই ডিক্রিতে স্বাক্ষর করেছিলেন। এ বিষয়ে জানতে চাওয়া হলে ইউক্রেনীয় এর প্রেসিডেন্ট দাবি করেন, এই নিষেধাজ্ঞা তার জন্য প্রযোজ্য নয়। ইউক্রেনে চলমান যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন পরিকল্পনা সম্পর্কে মিডিয়া রিপোর্টের বিষয়ে জেলেনস্কি বলেন, আমি নিশ্চিত আমাদের দল একসাথে কাজ করবে, অন্য কোনো পরিকল্পনা থাকতে পারে না। তিনি আরও জোর দাবি দিয়ে বলেন, শান্তি পরিকল্পনা সহ ওয়াশিংটনের সাথে আনুষ্ঠানিক যোগাযোগের দিকে নজর রাখছে কিয়েভ। এছাড়াও রেনোডের বাসর সাথে বৈঠকের বিষয়ে জেলেনস্কি বলেন, তারা ইউক্রেনে ইইউ এর সাথে আর্থিক সহায়তা নিয়ে আলোচনা করছেন। অন্যদিকে ইআরডি প্রেসিডেন্ট বলেছেন, তার নেতৃত্বাধীন ব্যাংক 2022 সাল থেকে ইউক্রেনকে 6.5 বিলিয়ন মার্কিন ডলার মূল্যের আর্থিক সহায়তা প্রদান করছে এবং জ্বালানি ও বেসরকারি খাতে বিনিয়োগ চালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে বলে জানিয়েছেন তিনি। দীর্ঘ 15 মাসের বেশি সময় পর গত মাসে ফিলিস্তিনের গাজায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি চুক্তি। তবে এরপর থেকে সেখানে ধ্বংসস্তূপের নিচ থেকে একের পর এক উদ্ধার হচ্ছে নিহতদের লাশ, আর এতে করে বেড়েই চলছে প্রাণহানির সংখ্যা। আর এবার ফিলিস্তিনের অবরুদ্ধ এই ভূখণ্ডে বালির ঢিবি থেকে 66 ফিলিস্তিনের লাশ উদ্ধার করা হয়েছে। উত্তর গাজার ওই বালির ঢিবিটি ইসরায়েলের সেনাবাহিনী তৈরি করেছিল। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলেছে, বেসামরিক প্রতিরক্ষা দলগুলোর উত্তর গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর নির্মিত বালির ঢিবি থেকে 66 ফিলিস্তিনের লাশ উদ্ধার করেছে বলে সংস্থাটি বৃহস্পতিবার জানিয়েছেন। গাজার বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র মাহমুদ বাসাল আনাদুলুকে বলেছেন, ইসরায়েলের বুলডোজিং অভিযানের কারণে গাজা শহর এবং উত্তরের বেশ কয়েকটি এলাকায় আত্মরক্ষার্থে ইসরায়েলি সেনাবাহিনীর ব্যবহার করা বালির ঢিবি থেকে নিচে ফিলিস্তিনিদের কবর দিয়েছে তারা। তিনি বলেন, উত্তরাঞ্চলীয় শহর জাবালিয়ায় 37টি এবং গাজা শহরের সাথী শরণার্থী শিবিরে 29 জনের লাশ পাওয়া গিয়েছে। তিনি আরও বলেন, অনেক কবর এখনও আবিষ্কৃত হয়নি, কারণ ইসরায়েলি স্থল অভিযানের সময় ফিলিস্তিনিরা তাদের মৃতদের রাস্তায়, স্কোয়ার এবং পাবলিক পার্কে কবর দিতে বাধ্য করেছিল। সিভিল ডিফেন্স টিম এবং মেডিকেল ক্রুরা সীমিত সম্পদ থাকা সত্ত্বেও ধ্বংসস্তূপ এবং বালির ঢিবির নিচে থেকে লাশ উদ্ধারের জন্য অক্লান্ত পরিশ্রম করছে। গাজার এই বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র বলেছে, গাজায় ঝেরো আবহাওয়া গাজা জুড়ে বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদের কয়েক ডজন তাঁবু উড়িয়ে নিয়েছে। এছাড়াও বৃষ্টির পানি অন্যান্য তাঁবুকে প্লাবিত করেছে। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের থাকার জন্য গাজায় জরুরিভাবে 1,20,000 তাঁবুর প্রয়োজন, যাদের বাড়ি ইসরায়েলি অভিযানে ধ্বংস হয়ে গেছে। এখন পর্যন্ত গাজা স্ট্রিপে প্রবেশ করা তাঁবুগুলো সংখ্যাগত পরিমাণ এবং মানের দিকে ন্যূনতম চাহিদা পূরণ করছে না এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা সেসব পরিস্থিতির মুখোমুখি হয়েছেন বলে আমেরিকার মোকাবিলার জন্য অনুপযুক্ত। কতিপয় ব্যক্তি ও গোষ্ঠীর সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টায় গভীর উদ্বেগ প্রকাশ করে অন্তর্বর্তী সরকার বলেছে, কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে। বৃহস্পতিবার দিবাগত রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং দেওয়া অন্তর্বর্তী সরকারের এক বিবৃতিতে এসব কথা বলা হয়েছে।
বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান এবং স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে।